দরজার ওপারে কেবল নিস্তব্ধতা, ঘরের ভেতর একমাত্র সঙ্গী কয়েকটি ক্যানভাস, অগোছালো রং ও পুরনো তুলি। ভেনেজুয়েলার এই অজপাড়া গাঁয়ে বহু বছর ধরে এখানে কাটছে শিল্পী Macario Colombo অলডানার দিনগুলো। আশেপাশের মানুষের কাছে তিনি হয়তো একটু অদ্ভুত, কেউ বলেন ও তো প্যান্ট শার্টই পরে না, কারো সঙ্গে মিশে না। অথচ এই বিচ্ছিন্নতার ভেতরেই জন্ম নিয়েছে তার মুক্তির গল্প, যা এখন দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে বিশ্ব দরবারে। একসময় এই মানুষটা পরিবারের সঙ্গে থাকতেন। কাঠের খোদাই করা বাঁশি, বেহালা কিংবা ম্যান্ডোলিন বানাতেন সেই ছোটবেলার হাতেখড়ি বাবার কাছেই। তবে শিল্পীর খিদে যেন দিন দিন বেড়েই চলছিল। একসময় আঁকার জগতে পুরোপুরি হারিয়ে গেলেন। বাইরের জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিলেও রংতুলির সঙ্গে তৈরি করলেন এক আলাদা জীবন। অন্যদের চোখে হয়তো এই জীবনকে বলা হয় অস্বাভাবিক, কিন্তু ম্যাকারিওর কাছে এটাই ছিল মুক্তি। একবার বলেছিলেন তিনি নিজেকে ও অন্যদের মুক্তি দেওয়ার জন্যই নাকি ছবি আঁকেন। তিনি চেয়েছেন তাকে মনে রাখুক তার শিল্পকর্মের জন্য, তার নিঃসঙ্গ জীবনের জন্য নয়।
Bueno, el aspecto que a unos lo han comprado, a otros abandonado.
শুধু আমি একা থাকি বলে কিংবা প্যান্ট শার্ট পরি না বলে মানুষ আমাকে মনে রাখবে না, আমার শিল্পই থাকবে মানুষের স্মৃতিতে।
Yo tuve un español que tenía una industria aquí y se fue para España y él me vendía.
এমন ভাবনার ভেতর দিয়েই চলে তার দিনরাত। তার মেয়ে লিজ মারিওর কথাতেও যেন লেগে আছে সেই কঠিন বাস্তবতা। তিনি বলতেন, বাবার জীবনটা কেউ ঠিক বুঝতে পারে না, না তার পোশাক, না তার একাকিত্ব, কিংবা তার ঘরের অগোছালো দশা। তবে এই কঠিনতার মাঝেও শিল্পের জন্য বাবার ত্যাগ তাকে গর্বিত করেছে। এভাবেই সে ছোট্ট ঘরে বসে দিনের পর দিন ছবি আঁকেন ম্যাকারিও। তার কাজ এখন শুধু ভেনেজুয়েলা নয়, পৌঁছেছে দুনিয়ার নানা দেশে। নিঃসঙ্গতার অন্ধকারে থেকেও ম্যাকারিওর ছবি নিয়ে তৈরি হয়েছে বেশ কিছু ডকুমেন্টারি, টেলিভিশন শো, এমনকি বইও। বহুবার তাকে দেশ ছেড়ে গ্রিস কিংবা ইতালিতে চলে যেতে বলা হয়েছিল। শিল্প বিক্রি করার বড় সুযোগ ছিল সামনে, কিন্তু ম্যাকারিও কোথাও যাননি। দেশের মাটিতেই থেকে গেছেন, নিজের মতো করে আঁকছেন, মুক্তির খোঁজ করছেন ক্যানভাসে। অর্পিতা জাহান, RTV.